যা, আমরা কোথায় যাচ্ছি? জায়ান কই? সায়ান, জায়ান কোথায়? চলো, আমরা কোথায় যাচ্ছি?
দেখাতে
মামার শ্বশুর বাড়ি, ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি দাওয়াত খেতে। সেখানে গিয়ে যা যা খাই, কি কি করব, আড্ডা দেব, ঘুরবো ফিরবো, যেটাই করব সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে উঠলাম, ছোট বোন নাস্তা বানাই দিল, পিঠা বানালো, পর রুটি, গরুর মাংস সব কিছু খেয়ে দিয়ে সবাই রেডি হয়ে এখন যাচ্ছি। তো ওরা সামনে হাঁটতেছে, আমি পিছনে। কি খালামণি কি করছো?
এবার করে
এভাবে করে দিছে? আচ্ছা কিছু হবে না, চলো।
ভালো লাগে আমারে,
হ্যাঁ মাশাল্লাহ সুন্দর লাগতেছে।
কিন্তু জুতাটা অনেক বিরক্ত করতেছে।
দাঁড়াও এখানে তুমি, আমি একটা ছবি তুলে আসি। আয়
নতুন জুতা কিনা দিবা?
আমরা আমরা এটা কি পুরান জুতা? এটা তো ঈদের নতুন জুতাটাই।
আরে এটা তো আমার পায়ের থেকে খুইলা যায়, পায়ে ঢুকেই না।
ওই দুইটা দৌড়ে চলে গেছে আগে। খালামণি আসে না কেন? সায়নো, এই এখানে মাছ আছে, এই মাছ কে নিয়ে খায় সায়ন? মাছ কেমন লাফাইতেছ, এই যে
পানি পানির ভিতর লাফায়
পানির ভিতরে লাফায়, পানির উপরে লাফায় না?
না তো, পানির উপরে পানির উপরে আসে না, তাই নিজে দুষ্টামি করে আর খাতে লাফায় আর উপরে উঠে আস্তে আস্তে করে তারপর ঢিল মারে।
তাই। চল চল,
কই যাও?
যাও যাও,
তারা সাথে যাবি নাকি আলাদা যাবি?
দিই গাড়ি তুইটা ফোন দিই, হাতার লগে গেলে তো। সিএনজি থেকে নামলাম, এখন যাব রাস্তা পার হব, রাস্তা পার হয়ে আবারও সিএনজি নিব। তো এরকম করে দুইবার সিএনজি আরও চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে তারপর আমরা ওই বাড়ি পর্যন্ত যাব। তো এই যে আমরা একদম এখানে এখন ওই যে এক মিনিট রাস্তা হাঁটলেই আমরা রাস্তাটা পার হয়ে যাব।
রাস্তাটা পার হইতেই যতটুকু সময়, সিএনজি থেকে নাইমা আবারও সিএনজি। কেমন লাগতেছে সায়ান? হ্যাঁ,
কি রে এইটা? ও
এটা হচ্ছে একটা রাস্তা।
খালামুনিদের বাসা, এই দোকানটা দেখে মনে কর
না, খালামণিদের বাসাতে সব, খালামণিদের বাসা আর একটু সামনে, ওই খালামণিদের বাসা। আচ্ছা, আমরা এখন রাস্তা পার হবো, পার হয়ে আবার ভিডিও অন করি। এ দেখছো কি সুন্দর সায়ান, কেমন লাগতেছে ব্রিজ থেকে নাইমা?
ভালো লাগতেছে।
তাই বালা লাগতেছে আমার আব্বার।
লাল গাড়ি, এত সুন্দর লাল গাড়ি।
কি রে অদ্রি, এটা হইলো আমগো এবারই না নাকি
না সামনে
আম্মু, আম্মু,
সামনে ধরে রাখছি আমি, পা দিয়ে চাপ দিয়ে।
আম্মু, এত সুন্দর লাল গাড়ি
এতে ইসের মতো প্লেনের মতো দৌড়াই সিএনজি।
নাই।
ওরে বাবা,
আম্মু, এত সুন্দর লাগে।
এই যে ছবি তুলে দিছি। ওই এই ফলটাই তো ভাঙছিল নাকি? বাড়ি ঘর আর চিনা যায় না এদিকে।
সামনে খালারা
কোন পাশ দিয়া
কবরস্থান,
এই কবরস্থানটা।
মসজিদ।
ও
কি সাদা সাদা।
ওই যে এই বাড়ি হইলো আজ আমাকে খালা খালার বাড়ি। অদ্রি অনেক শুনছে কিন্তু দেখে নাই। ওই যে কায়ম ভাই ফোন দিত না আগে, এখন অবশ্য ফোন দেয় না, অনেকদিন হয়ে গেছে। সায়ান বসো এখানে, তোমার আম্মু এখানে আছে, বসো। আমার পাপা চলে আসছে, পাপার বোনের সঙ্গী হয়ে গেছে।
আরে ধর আবার যাইব ধরবো এরা গাড়ি তলে।
আয় তানবীর, সুমি আয়, ছবি নেই, বোরখার নিচে কিছু হবে না।
বন্ধুরা, আমার পাঞ্জাবিটা কেমন হলো?
সুন্দর হয়েছে।
এই
ভাইয়ের একই রকম শার্ট, ওইটার ছবি তুলেছে। পাইছস? আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আর ওই দোকানে গাড়ি যে কিনছি ওইখানে রাইখা এসে পড়ছিলাম।
দে আমার হাতে দে, না হয়
সায়নের হাত থেকে ব্যাগ কই গেল, আমার হাতে দাও।
তাহলে আর ফালাইও না কোথাও।
তাহলে আমার
তো
আর লোকে তার ব্যাগ আছে, মোবাইলটা খুললে না কেন এটা পাক।
হ্যাঁ, তিনজন চারজন বসা যায়, পিছনে তিনজন আর সামনে একজন।
তিরিশটা কুল দিতেছে, তিরিশটা পাক।
আর এই গাড়িতে বসাও যায় বেশি, ঠান্ডা বাতাসও আসে। ওই গাড়িতে এসি না আছে, জায়গাগুলো পুরো সবুজ, পিছন থেকে করলাম না। আমি এমনি করে ভিডিও করতেছি সিএনজিতে বইয়া, সায়ানে কয় কি খালামণি ফোনটা রাখো তাড়াতাড়ি, নাইলে কিন্তু ফোন যদি পড়া যায় তোমার ফোন কিন্তু শেষ।
আর এই পুকুরে আসল কত মানুষ দেখতে পানি আছে।
আমার আমি আগের দিন হতাশ জ্বর আছে তো গায়ের মধ্যে বলাই
গাড়ি যত বেশি দ্রুত যায় তত লাফায়।
না, ড্রাইভার তো হ্যাঁ গাড়ি দিয়ে ব্যস্ত না।
আগে একটু সাদা পানি দিলে ভালো হইতো। পানি তো বসে ঠিকভাবে বসো।
পয়সা নাই, পয়সা না।
কি নিব? পাপাজি।
মামা দেখো,
ভিডিও করতেছে, ভিডিও তো ঠাস করে ছেড়ে দেয়। কি একটা পেজ আছে জানো এটা?
ওই ভিডিও করেন কিন্তু আমাদের ভিডিও করে পারেন না। তোমার না ছেলে কি নিব?
আমি তো এটা দাদা কি আখি নাকি জানি না দেখাইতেছি না।
এই জায়গাটাই তো দোতলার থেকে যখন লাভলির বিয়ার সময় দেখলাম মনে হয়েছে কি এটা একটা খাল, কিন্তু নিচে এলে বোঝা যায় এটা রাস্তার পাশে।
কিন্তু বাড়িটা সুন্দর না, খোলামেলা বাতাস।
হ্যাঁ, খোলামেলা আছে। তবে ওদের বাসার ছাদটাও সুন্দর, চারপাশে খোলা, বারান্দা দুইটা।
কিন্তু হচ্ছে ইয়ার কারণে নাহলে এ পর্যন্ত লাভলি এখানে ছিল, মোটামুটি সবাই একটা আশা হইতো।
হ্যাঁ,
দেখ এবার একটা ইয়া ভাঙছে, এরপরে যে যার মতো
আইবো যাইব এটাই।
মনে আছে
সুমনে না, সুমনে ফোন দিছিল।
মন তো মনে।
খাইলো না।
রসটা খেয়ে ফেলছি। দাও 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 দাও।
পুরোটা খাবে খাবি, রসটা খেয়ে ফেলছি, এটা ফালাই দিয়েছে তুমি কোনোদিন খাবো না, ভাত খাই
পরে
আর খাবি না, নষ্ট করিস না, রাখ। খাবার তোরা।
হ্যাঁ,
তারপর মিষ্টিটা খাই, খাবার মিষ্টি খাই। না, এটার বাঁশ দেওয়া বাইরে, তারপরে ভাঙছে।
অ্যালোভেরা গাছ। বাবু বাবু ছাদুই টাম্পাইরা খাইতে পারবে দেখ।
ও হ্যাঁ, এই জায়গাতে একটা পেয়ারা গাছ আর আম গাছও ছিল।
হ্যাঁ
হ্যাঁ চলো, আমি পারি, পারবো, পারতে পারি, যেতে পারি, যেতে পারি,
চলো। হ্যাঁ না না কি পারে না আল্লাহ।
পারি না,
ওই যে একটা অনেকগুলাই আছে দেখা যায়
পারি না।
না। এই আম গাছের আম পারলে তো হবে না।
কেন?
এগুলা কি খাওয়া যায় নাকি?
এটাও সব বটি। হ্যাঁ না, সরো সরো।
এটা দিয়ে উপরে উঠতে পারলে ওই সিঁড়ি দিয়ে ভয় লাগে, না হলে উঠতাম ঠিকই।
হ্যাঁ না, আমি তখন উঠছিলাম, আগে যখন আসছিলাম আগের বার, মানে এই এখনই সায়ানের।
তাই
আম্মা আমার একটা ছবি তুলে দাও না জায়গায়।
দাঁড়াও, আমাকে তুমি তুলে দিবা, তোমাকে আমি তুলে দিব। এই যে আমরা এই রাস্তা দিয়ে আসছি, এই রাস্তায় বাবু দেখ একটা পেঁপে পাইকে আছে, ওই যে ছোট একটা পেঁপে পাইকে আছে গাছে, ওই যে
ওই যে মেন রোড। পাকা পেঁপে বেশি একটা খাই না।
মজা তো পাকা পেঁপেটাই। পাখি পাকা পেঁপে খায়। আল্লাহ এই গাছে দেখ কত আম, তাও আবার সবগুলো উপরে উপরে হয়েছে, একদম উপরে
হ্যাঁ, অনেক বড় বড় আম।
দেখা যায় না অবশ্য এখান থেকে।
আমরা কিন্তু এই যে এইটা দেওয়া ঢুকছিলাম।
হ্যাঁ
যাও যাইতে যে রাস্তা। আম্মু নামো না তুমি এখন।
হুম
দেখ আম
বসেন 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 বসে করেন। আমি তো স্টেশন কোথায়?
হ্যাঁ ওই যে ওইটা একটা হলুদে আছে না, মনে হইতেছে যে পাকছে, ওই যে দেখ উপরে একটা হলুদ দেখা যায়।
আমি স্টেশন ওই জায়গায়। আমি নামতে চাই। না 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 না, দুজনে নাম, দুজন।
তুই তো ছোট আম দিতেছি না।
এদিকে আমি তোরে দেখাই আমার সামনে
ওই হলুদ এটা পাতায় না দেখা যায়।
পাতা না, একদম উপরে। তুই আয় আমার কাছে, আমি দেখাই।
পাতা দিচ্ছি, ছিটতাছে।
দেখছি আমি। হ্যাঁ পাতা ছিঁড়ে।
এই যে দেখ, আমি জুম করে দেখাইতে না, দেখা যায় না, থাক।
পাটা যদি একটু ভালো হইতো তাহলে এটা কিনে আসলাম না।
হ্যাঁ
পাটা
গাড়ি পাইছে, জলদি আয়। না ওই যে পাইছে বলে পাইছে, আমরা ছাদে উঠা সব ঘুরা দেখেছি।
লাউ শাক নিবে?
থাক চলেন তাইলে। আয় লাভলি যাও গা, যাই
বেশি টাইম লাগবে না, দুই মিনিট লাগবে।
তো নিয়ে যান। শাক চোর, সব শাক চোর, শাক চুরি করে নিয়ে যেতেছে।
বউ নিতে হইলে দাঁড়াইতে হইব, নাহলে
লাউ থাকলেও তো আপনার কাজে দিত।
বেগুন আছে একটা, নিতে পারেন,
দিয়া দে, রাইন্দা লাইব, বাইরে
শাকের লগে মিলায়া।
তেমন লই।
বাইরে এসে রে
আর গাছে শাক আর কিনা খাই না, গাছের শাক মজা।
বেগুনটা ভাবির।
বেগুনটা তুই।
সব জায়গায় শুধু খেলে আর খেলে, গ্রামের এই একটা মজা। কই
তার না দেখলাম কি অটো তুলছ নাকি কিনা কোনো? না না,
কোন দিকে গেল আবার? নাই তো এখানে।
হাঁটে।